তোমাদেরকে শুরুতে অনেক অভিনন্দন আজকে আমি আসছি ম্যাম প্লিসক্টিনিউ স্যার আপনার কোনদিন আসার দরকার নাই

গান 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 আমি তো মেয়েদের সাথে খেলি না কেন মেয়েদের সাথে খেলে কি হেরে যাবে এই ভয় খেলতে চাচ্ছ না নাকি রিয়ার ভয় উল্টা শুনি

লাভ হিম আমি না কোনো মেয়ে সাথে না রং ঢং করতে দেব না বুঝে গেছ কথা কি বেশি যত না কি হইছে আদরে রে করতেছি আমি কোনো মেয়ে কেউ সাথে রং ঢং করতে দেব না বুঝে গেছে কথা দেব না মানে দেব না আমার গানের কসম আমি আর কখনো কোনো মেয়েকে আমার সাথে বাড়তি কথা বলতে দেব না আমি আমার জীবনে যত গান লিখবো যত গানের সুর দিব গাইবো সবটা সত্যি বলতেছিস হান্ড্রেড পার্সেন্ট কালকে কালকেরাতে একটা গান গেছি দেখিস তুই একদিন বাংলাদেশের অনেক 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 বড় মিউজিশিয়ান শোনো আজকে তোমাদের ডিপার্টমেন্টের শেষ ক্লাস তবে স্যার সাথে আমার কথা হয়েছে স্যার বলেছে তোমাদের ডিপার্টমেন্ট থেকে যে কেউ চাইলে তোমরা তোমাদের ক্লাসে ছোট্ট করে ফেয়ারওয়েল আয়োজন করতে পার। আপনাদের জন্য বাহিরে কিছু স্ন্যাক্সের ব্যবস্থা করা হয়েছে প্লিজ বন্ধুরা আমার বহুত নাটক হয়ে গেছে আমার সাথে আজকে উপস্থাপনা করবে সেই মানুষটাকেই যে ভালোবাসতে হয় তার প্রমাণ আমরা দুজন যাই হোক ফ্রেন্ড আমাদের এই প্রোগ্রামে গান পরিবেশন করবে ভবিষ্যৎ মিউজিক ডিরেক্টর বন্ধু

চোখে কি লাগছে না তোমার চোখে বলো হ্যাঁ একটু তোর চেহারাটা না আমাকে দেখাবি না রিয়া প্লিজ রিয়া আমার কথা একটু রিয়া একটা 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 মিটে যদি নিচ্ছে না কথা বলবো আর কখনো জোড়া লাগবে না আমার সাথে কথা কখন মারতে আসবে আরে ভাই আমার কথা শুনবি মেয়েটা না মানে হঠাৎ করে ওর চোখে একটা গেছে বলে করতেছে আমি না তোর কথা কথা তো আমার শুনতে হবে তুই আমার সাথে চল

মানে তোরা এমনি করলে হবে অনু ফোন করছিল আমাকে রিয়ারও সেম অবস্থা তুই কাজ কর রিয়ারে সকালবেলা যায় গিয়েই সরি বলে সরি বলবো আমার দোষ হচ্ছে গেছিলাম না সরি বলতে স্কুল লাইফ থেকে তুই ওরা ভালোবাসিস ও ছাড়া তোর কে আছে বলতো তুই কাউকে গিয়ে সরি বলবি আমি বলতে পারবো না তোর আমি কেন সরি বলবো আমি আসলে কিছু করছি একটা মানুষের এত ভালোবাসি একটা মানুষের এত কেয়ার করি কিছুই করি না তারপরে ব্লেম দিয়ে দিবো যখন যেমন চাই তাই করবো কেন রাগ দেখাই দেশে রাগ ও রাখেন আছে আমার রাগ নাই স্কুল গেলাম আমি মানে এগুলা কথা এরা তো দুইজন একসাথেই নাই

তুমি আমি করছি মানুষ লাইফ এ সব থেকে বেশি যেটা চায় মানুষ না ওইটাই পায় সবসময় অনেক বড় মিউজিশিয়ান হতে চেয়েছি তুমি আজকে অনেক বড় মিউজিশিয়ান i <laughs>